রাজ-শুভশ্রীর মেয়ের প্রথম জন্মদিন, প্রকাশ্যে ইয়ালিনির জন্ম মুহূর্তের ছবি। তাকে দেখার জন্য বেশ অনেকগুলো দিনই অপেক্ষা করতে হয়েছিল। মেয়ের জন্মের প্রায় 7 থেকে 8 মাস পরে তার ছবি পোস্ট করেছিলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায় এবং রাজ চক্রবর্তী। তারকা দম্পতির একমাত্র মেয়ে দেখতে দেখতে বড় হয়ে গেল। 30শে নভেম্বর এক বছরে পা দিল ছোট্ট ইয়ালিনী। তাকে দেখার জন্য বেশ অনেকদিনই অপেক্ষা করতে হয়েছিল দর্শকদের। মেয়ের জন্মদিনেই অনেকগুলো না দেখা ছবি পোস্ট করলেন রাজ এবং শুভশ্রী। মেয়ে এবং ছেলে তাদের দুজনের চোখের মণি। সারাটা দিন দুই খুদেকে নিয়ে কেটে যায় নায়িকা এবং পরিচালকের। যতই তারা টলিপাড়ায় ব্যস্ততম পরিচালক ও নায়িকা হন না কেন, পরিবারের জন্য সবসময় তাদের সময় বরাদ্দ। শুটিংয়ের ফাঁকে ছেলে মেয়েদের নিয়ে মাঝে মধ্যে ঘুরতে বেরিয়ে পড়েন তারা। ছেলে ইভানের জন্মের পর হাসপাতাল থেকেই ছেলের ছবি পোস্ট করেছিলেন শুভশ্রী এবং রাজ চক্রবর্তী নিজেও। তবে মেয়ের ক্ষেত্রে তেমনটা করেননি। তাই সবাই অধীর অপেক্ষায় ছিল কবে দেখা যাবে তারকা জুটির একমাত্র রাজকন্যাকে। ইয়ালিনীর এক বছর জন্মদিনে প্রকাশ্যে আনলেন এমনই কিছু না দেখা ছবি। রাজ শুভশ্রী দুজনেই নিজের ইনস্টাগ্রামে পোস্ট করেছেন সেই ছবিগুলি। ইয়ালিনীকে জন্ম দেওয়ার ঠিক পরের মুহূর্তে ছবি পোস্ট করে পরিচালক, যেখানে দেখা যাচ্ছে নায়িকা তখনও অপারেশন থিয়েটারে গা চাদর দিয়ে ঢাকা, মাথায় শাওয়ার ক্যাপ পরানো। বোঝা যাচ্ছে সেই প্রথম মেয়েকে দেখছে মা শুভশ্রী। অপারেশন থিয়েটার থেকে মেয়ে আর মায়ের ছবি তোলা হয়েছে। সদ্যজাত ইয়ালিনীকে দেখার অপেক্ষায় ছিল সবাই। মেয়ের জন্মদিনে সকলের সেই মনের ইচ্ছে পূরণ করেছে রাজ ও শুভশ্রী। মেয়ের জন্মদিন উপলক্ষে এদিন কেমন আয়োজন করেছেন তারা সেটা অবশ্য এখনও জানাননি। তবে বিশেষ কিছু যে পরিকল্পনা করে রেখেছেন তা কিছুটা হলেও আন্দাজ করা যাচ্ছে।